দেখুন বন্ধুরা, আমরা মন্দিরে এসে গেছি। এবার আমরা পুজো দেব। সব এখানে পুজো জোগাড় হয়ে গেছে। কত সুন্দরভাবে ঠাকুরের নৈবেদ্যগুলো সাজানো হয়েছে দেখুন।
কোথা থেকে এসে?
এই দেখুন, পুজো দিতে এসছো? ও, এই একটা দিদি ভাইও পুজো দিতে এসছে। তুমি কোথায় এসছো? বাড়ি কোথায়?
আমাদের বাড়ি অনেক দূর, আমরা এখানে ভাড়ায় থাকি।
ও বন্ধুরা, আপনাদের দেখাই মন্দিরের বাইরেটা। দেখুন কতটা সুন্দর। আমার সাথে এসছে দাদা আর ঠাকুরমশাই। এবার পুজো বসবে। আমার এখন পুজো হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। আর পুজোর জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই হচ্ছে মা শীতলার ঘটের জল, আর এই ডাব, এই ফল টল সব আমি এবার এই ব্যাগের মধ্যে নিয়ে নেব, নিয়ে বাড়ি ফিরবো। বন্ধুরা সবাই আশীর্বাদ করো আমার ছেলে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ভিডিওটা এই পর্যন্ত।